নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই দেরি না করে তাড়াতাড়ি আমার বুড়োর দুষ্টু মিষ্টি ভিডিওগুলো দেখার জন্য চলে আসুন। আর আজ কিন্তু সকাল সকাল উঠেই রান্না বাড়া শুরু করে দিলাম, কারণ আজ তো একাদশী, আমি একাদশী করব। আর বুড়ো আর ওর বাবার জন্যে এখানে আমি নিরামিষ তরকারি রান্না করছিলাম, আর আমার জন্য এখানে সাবু দিয়ে দুধ দিয়ে পায়েস রান্না করছিলাম। আর আগে একটা সময় ছিল যখন একাদশী করতাম শুধু ফল খেয়ে আর জল খেয়ে, কিন্তু এখন সত্যি শরীর এতটা দুর্বল হয়ে গেছে যে আর ওরকমভাবে একাদশী করতে পারি না, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। আবার ওদিকে গ্যাসের সমস্যাও আছে। মাঝে শরীরের কারণে বেশ কয়েকদিন বন্ধও করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎই চিন্তা আসলো যে আমি এ বয়সে যদি ঠিকঠাক শরীরের কারণে একাদশী না করতে পারি, তাহলে আমি আর একটু বয়স হলে আমার শরীর তো আরও খারাপের দিকে যাবে, তখন আমি কিভাবে করব। তাই কিন্তু যতই কষ্ট হোক না কেন আবার একাদশী করা শুরু করে দিলাম। আর গোপালের ইচ্ছায় আর একাদশী বন্ধ দেওয়ার ইচ্ছে নেই। আর এদিকে দেখুন, সোনাবুড়োকে বিকালে নিয়ে যাচ্ছিলাম ছাদে, আর ও সেখানে না গিয়ে দিব্যি ছাড়া পেয়ে রুম থেকে বেরিয়েই ও রাস্তার দিকে চলে গেল। আর যেই না আমি বলছি বাবা তুই কোথায় যাচ্ছিস, আর ভ্যালকার মতো একটা হাসি দিয়ে দেবে। আর যখনই ওর উপরে আমার রাগ হয়ে যাবে, দুষ্টুমি করবে, ও কী করবে, ও আমার দিকে এমনভাবে হাসি দেবে যে আমার যতই রাগ হোক না কেন আমি হাসতে বাধ্য। আর ও যে এতটা রাগ ভাঙাতে পারে তা আপনারা সামনাসামনি না আসলে বুঝতেই পারবেন না। ও প্রচুর পরিমাণে মানুষকে মোটিভেট করতে পারে। আর এখানে দেখুন ছাদে ওকে নিয়ে আসলাম, আর এখানে এই ট্যাপ দিয়ে জল পড়ছিল, ও সেটা নিয়ে দুষ্টুমি করছিল। তারপর এখানে একটা কাক এসে বসলো, আর বাবু দিব্যি বুড়ো মানুষের মতো বসে বসে কাকটাকে তাড়াচ্ছিল আর মাঝে মাঝে ডাকছিল আয় আয়। আর ও কিন্তু একটা শব্দ আছে, যে শব্দটা ও কাকের কাছ থেকে শিখেছে। কাকের ডাক শুনে শুনেই ও কাকা শব্দটা শিখেছিল। ওকে এই কাকা শব্দটা আমরা কেউই শেখাইনি। আর এভাবে ওকে ছাদে নিয়ে গেলেও না বসাই যায় না, মানে ওকে যে ছাদে নিয়ে আমি একটু বসবো তার কোনো উপায় নেই। ও ওর মতো করে এখানে দুষ্টুমি করতেই থাকবে, একবার এদিকে একবার ওদিকে। মানে ওকে নিয়ে আমি ছাদে গেলে আমি হাঁটতে হাঁটতে শেষ। আর তারপর এখানে সন্ধ্যায় রুমে আসার পর এখানে কি করছে, খাটের ওই পাশ দিয়ে ও গাড়ি চালাচ্ছে, আর গাড়ি চালাচ্ছে আর গাড়িটা ওখান থেকে ফেলে দিচ্ছে। আর আমি যেই বলছি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ও কিন্তু ভীষণই মজা পাচ্ছিল আর সেভাবেই ও গাড়ি চালাচ্ছিল। আর আজকের ভিডিওটা তাহলে আর বেশি বড় করলাম না। আমার সোনাবুড়োর এরকম দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা জানাবেন আমার সোনাবুড়োকে আপনাদের কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।